হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে, ছানার জলের জুস। এটি একটি আনকমন রেসিপি। রেসিপিটি আপনাদেরকে এখন দেখাবেন সুইটি। দেখুন কিভাবে শর্টকাটে একটি ছানার জলের জুস বানানো যায়। দেখুন।
উপাদানগুলি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের যে নষ্ট হয়ে যায় দুধটা, সেই দুধের জলটা অনেকে আমরা ফেলে দেই, অথবা ছানা যারা নিজেরা তৈরি করি তারাও কিন্তু ফেলে দেয় জলটা। তো আজকে জলটা দিয়ে কিভাবে পুষ্টিকর শরবত করা যায় সেটা আপনাদেরকে বলবো। আমার উপাদান লাগতেছে হচ্ছে, দেখো এখানে হচ্ছে জিরা, যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করি সেই জিরা। জিরা কিন্তু হজমের জন্য খুবই উপকার। আর এই রমজানে অবশ্যই সবার পেটের অবস্থা খুবই খারাপ, গ্যাস্ট্রিকে ভরে গেছে, তো তাদের জন্য আজকের এই রেসিপি। এবং রমজান ছাড়াও আপনারা যারা গ্যাস্ট্রিকে ভোগেন তারা এটা খেতে পারেন, খুবই শক্তিশালী এবং খুবই হজমকারক। এখানে আমি নিচ্ছি হলো কালো জিরে, এটাও হজমের জন্য খুবই উপকারক। একটু লবণ দিব স্বাদ মতো, হালকা টেস্ট করার জন্য। একটা খেজুর নিয়েছি, কলা একটা গোটা, আর এখানে হলো চিনি। চিনির বদলে আপনারা মধু দিতে পারেন, মধুটা আমার ছিল না তো তাই চিনি নিচ্ছি। তা আমরা আসলে অনেকে জানি না ছানার যে জলের যে উপকারিতা, পানিটা ফেলে দিই আমরা, আমি নিজেও আগে ফেলে দিতাম। তো এটার উপকারিতা অনেক এবং খুবই শক্তিশালী। হ্যাঁ, তা আমরা আসলে এই জলের মধ্যে রয়েছে আপনার কার্বোহাইড্রেট এবং ল্যাকটোজ, আবার প্রোটিন হিসেবে রয়েছে অ্যালবুমিন এবং গ্লোবিউলিন। ছানায় রয়েছে রিবোফ্লাভিন নামে একটি ভিটামিন যা শারীরিক বৃদ্ধিতে খুবই সাহায্য করে এবং শরীরে শক্তি যোগায়। আর কলা তো আমরা জানি এমনিতেই শক্তিশালী খাবার, তো দুইটা মিলে যদি একাকার হয়ে যায় তাহলে শক্তি আরও বৃদ্ধি হবে। রোজার পরে রোজা ভেঙে এটা দিয়ে যদি আমরা শরবত খাই তাহলে আমাদের শক্তি দ্বিগুণ হয়ে যাবে আর কি, অনেক দুর্বলতাটা কেটে যাবে এবং হজম শক্তিও বাড়বে। এছাড়াও হরমোন, কিডনি এবং হার্টের ও লো প্রেশার যাদের, তারাও ছানার জল খেতে পারবেন। হাই প্রেশার যারা তারাও খেতে পারবেন, খুবই উপকারী। এটা মাংসপেশিকে শক্ত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। আসুন আমরা দেখে নিই। এখানে আমি এক গ্লাস নিচ্ছি।
এই যে দেখুন, এক গ্লাস ছানার জল ঢেলে দিয়েছে ব্লাইন্ডারের মধ্যে।
যে মোট 1.5 গ্লাস হলো।
দেড় গ্লাস, আচ্ছা আচ্ছা, দেড় গ্লাস।
কলাটা আমি ভেঙে দিচ্ছি। খুবই পুষ্টিকর। ছানার পানিটা আপনারা ফেলে দিবেন না, এটা রুটির সাথে অথবা যে কোনো রান্নার সাথে ব্যবহার করতে পারেন। এই যে কালো জিরে কয়েকটা দিচ্ছি।
খুব সহজ একটি রেসিপি, খালি এক্সেপশনাল হচ্ছে ছানার জলটি।
আর খুবই শক্তিশালী, আপনার হজমের জন্য খুবই, যারা গ্যাস্ট্রিক প্রবলেমে আছেন তারা যদি খান রীতিমতো একদম পেট ক্লিয়ার হয়ে যাবে, গ্যাস্ট্রিক থাকবে না। আর এমনিতেও যদি জিরে 4-5টা জিরে রাত্রে এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখেন কেউ, সেই পানিটা সকালে খেলে আস্তে আস্তে আপনার, এখানে সব উপাদান দেওয়া হয়ে গেল, আস্তে আস্তে আপনার গ্যাস্ট্রিক কমে আসবে, ওষুধ খেতে হবে না। চিনিটা আমি 1 চামচ দিলাম, যারা যেরকম খান সেরকম দিবেন। ব্লেন্ড করে নিচ্ছি পুরোটা।
ব্লাইন্ডারে ব্লাইন্ডার করে নিচ্ছেন।
এখানে যাদের দুধ সহ্য হয় না তারা জলটা খেলে কোনো ক্ষতি হবে না, আর যাদের দুধ সহ্য হবে তারা ইচ্ছে করলে সাথে একটু গুঁড়ো দুধ অথবা এমনি লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, টেস্ট বাড়বে। আমি তো যারা দুধ সহ্য হচ্ছে না তাদের জন্য রেসিপিটা দেখাচ্ছি, অন্যরা চাইলে দুধ অ্যাড করতে পারবেন। হয়ে গেছে আমার,
এই যে হয়ে গেছে ছানার জলের জুস, দেখুন এখন ঢেলে পরিবেশন করা হবে।
ঢেলে দিলাম। আপনারা এটা রূপচর্চা যারা করেন তারাও যে কোনো রূপচর্চা রেসিপি ইয়াতে আপনারা এটা মেশাতে পারবেন, আটার সাথে হোক বেসনের সাথে হোক যে কোনো উপাদানের সাথে ব্যবহার করতে পারবেন। এই দেখুন কি সুন্দর হয়েছে, খুবই পুষ্টিকর।
ফাইন, দেখতেও খুব চমৎকার।
1.5 গ্লাস দিয়ে 2 গ্লাস হলো। তো এই ছিল আজকের আমার ছানার জলের জুস। আপনারা অবশ্যই ট্রাই করবেন, খুবই হজমকারক একটি উপাদান। এই রমজানে যাদের খুবই গ্যাস্ট্রিক হচ্ছে তারাও রীতিমতো খেয়ে দেখবেন একদম গ্যাস্ট্রিক চলে যাবে আর পেটটা খুবই আরাম থাকবে।
তো এই ছিল আজকের রেসিপি। তো আবারও আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি।
ঠিক আছে, একটু গ্লাসগুলো দেখাও।
আসসালামু আলাইকুম।